পাঠক সমাজে অলিউল্লাহনোমান নামেই বেশি পরিচিত হলেও পুরো নাম আবু সাইদ মোহাম্মদ অলিউল্লাহনোমান। জন্ম হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের ইটাখোলা গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে। বাবা মরহুম মাওলানা সানাউল্লাহ ছিলেন ইটাখোলা মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল এবং মা রহিমা বেগম গৃহিণী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানে অধ্যয়নরত অবস্থায় দৈনিক সবুজ বাংলা পত্রিকায় কর্মজীবন শুরু করেন। শিক্ষাজীবন শেষে সিদ্ধান্ত নেন সাংবাদিকতাকেই পেশা হিসেবে গ্রহণ করবেন। তারপর দৈনিক ইনকিলাব পত্রিকায় স্টাফ রিপোর্টার হিসেবে এক টানা আট বছর সাংবাদিকতা করেছেন। পাশাপাশি কাজ করেছেন মাসিক শিক্ষা বিচিত্রা ও বার্তা সংস্থা নিউজ নেটওয়ার্কে। এরপর দুই হাজার চার সালের ফেব্রুয়ারিতে প্রকাশিত দৈনিক আমার দেশ পত্রিকায় যোগ দেন সিনিয়র রিপোর্টার হিসেবে। তিনি অনুসন্ধানী সাংবাদিকতার জন্য লাভ করেন পিআইবি ইউনিসেফ পুরস্কার। বর্তমানে তিনি আমার দেশ পত্রিকার লন্ডন আবাসিক সম্পাদক হিসেবে কাজ করছেন। ফ্যাসিবাদী সরকারের শাসনকালে সাংবাদিকতার জন্য জেল জরিমানার পাশাপাশি নির্বাসিত জীবনযাপনেও বাধ্য হন তিনি। আজ আমরা অলিউল্লাহ নোমানের মুখ থেকেই শুনব তার লড়াইয়ের আদ্যোপান্ত।
নোমান ভাই, আপনার বহু রিপোর্ট অনেক আলোচিত, কিন্তু তার মধ্যে স্কাইপটা সবভাবেই বিশেষ। এটার যেমন মানে জনগণের মধ্যে নিউজটা যেমন সাড়া ফেলেছিল, একই সাথে পরবর্তীতে আপনার জীবনও একেবারে খোল নলচে পাল্টে দিয়েছে আপনার জীবনের। স্কাইপের গল্পটা যদি আমরা শুরু থেকে শুনি, একেবারে মানে যখন আপনার কাছে প্রথম তথ্যটি এলো এবং আপনি আস্তে আস্তে করে তথ্য জটিংসগুলো জোগাড় করতে শুরু করলেন, তথ্যগুলি একত্রিত করতে শুরু করলেন, ওই সময় থেকে যদি আমরা গল্পটা একটু শুনি।
ধন্যবাদ আপনাকে। খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় ইস্যুতে আপনি মানে প্রশ্ন করেছেন। স্কাইপ একটা বাংলাদেশের ইতিহাসে একটা মানে সবাই বলে মানে অন্যরকম একটি ঘটনা ছিল। তখন কিন্তু সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনার হোয়াটসঅ্যাপ মানে এসব অ্যাপসগুলো ছিল না, অ্যাপস ছিল না, স্কাইপ ছিল তখন লেটেস্ট।
এত কিছু ছিল না।
তো স্কাইপে কথা বলতেন। আমাদের যে ট্রাইব্যুনাল ছিল মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হিসাবে যারা শেখ হাসিনার সময় সেটা যেটা গঠিত হয়েছিল, নিজামুল হক নাসিমের নেতৃত্বে ছিলেন তখন চেয়ারম্যান। তো স্কাইপটা ছিল যে নিজামুল হক নাসিম প্রতিদিন তার মানে বিচার কার্যক্রমের হালচাল তার এক বন্ধুর সাথে শেয়ার করতেন। উনি বসবাস করেন বেলজিয়ামে, তার নাম ডক্টর আহমদ জিয়াউদ্দিন। তো তার বন্ধুর সাথে সে দুইজনই ছিল ঘাতক দালাল নির্মূল কমিটির মানে সদস্য। তারা একে অপরের সাথে তারা এই সদস্য। আমরা যখন শুনতে পারলাম যে এই ধরনের একটা ঘটনা ঘটতেছে, তারা এই ধরনের কথাবার্তা, তারপরে তাদের এই কথোপকথনটা কীভাবে পাওয়া যায় সেটা নিয়ে আমাদের একটা মানে আমি বিশেষ করে আমি বা আমার সোর্স যারা ছিল তারা এটা বলতো। তখন আমাদের একটা চিন্তা ছিল যে এটা কীভাবে কালেক্ট করা যায়। তো যাই হোক, যেভাবে হোক আমরা এটা মানে আমাদের সোর্সের মাধ্যমে এটা কালেক্ট করার খুব চেষ্টা চালাই। শেষ এক এক পর্যায়ে এটা সতেরো ঘন্টার একটা কথোপকথন আমরা পেতে সক্ষম হই, আমি পাই
সেটা তাহলে একাধিক ফোন কলের,
একাধিক সতেরো ঘন্টা মানে একাধিক প্রতিদিন পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, আধা ঘন্টা বিশ মিনিট তারা এইভাবে মানে কথা বলতো।
প্রতিদিন।
প্রতিদিনই উনি কোর্ট থেকে নেমে বা এ সময় আজকে কি হইলো, আজকে কি করলেন, ওই উনি ওইখানে মাঝে কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় উঠে আসছে। যেমন নিজামুল হক নাসিম শেয়ার করতেছেন তার বন্ধুর সাথে, যে গভর্নমেন্ট আসছিল, মন্ত্রী আসছিল আমার কাছে, তারা পাগল হয়ে গেছে একটা রায়ের জন্য, তারা শুধু একটা রায় চায় এখন। আমাদের যে প্রথম দিনের যে শিরোনামটা ছিল, গভর্নমেন্ট গেছে পাগল হয়ে তারা একটা রায় চায়, এটা হুবহু ছিল নিজামুল হক নাসিমের একটা বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল, রায় চায়।
তার বন্ধুকে বলতেছিল যে সরকার গভর্নমেন্ট আসছে, মন্ত্রী আমাকে খুব এই চাপ দিতেছে একটা রায়ের জন্য। তো এটা ছিল আমাদের রায়টা কি হবে। তখন ওই মানে আহমদ জিয়াউদ্দিন বলতেছে আমি তো রায়ের একটা সাইদ হিসাবে রায়ের একটা স্কেচ লিখে আপনাকে পাঠাই দিছি, মানে রায়টা কি হবে উনি বেলজিয়াম থেকে লিখে মানে পাঠাইছেন। তারপরে আবার বলতেছে যে এই এরপর দেখা যায় কিছু ইমেইলও তারা আমরা মানে মানে নিজামুল নাসিমের কিছু ইমেল আমরা পাই, মানে ইমেলটা তার ইমেলটা যেভাবে হোক আমাদের কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করা হয়। তো ইমেলটা আমাদের সোর্স মানে ইমেলটা তার কন্ট্রোলে নেওয়ার পর দেখা যায় ওই ইমেইলে অনেকগুলা রায়, অনেকগুলা কোর্টে যে আদেশ দিয়েছেন নিজামুল হক নাসিম, এগুলো আপনার ইয়ে থেকে লিখে আনা হয়েছে, কি বলে বেলজিয়াম থেকে লিখে পাঠানো হয়েছে। তো এটা তো একটা বিচারের জন্য, তো এটা মানে বিচারের যদি নর্মস বলেন, বিচারের নর্মস হচ্ছে যে আপনি কোর্টে কি আলাপ করছেন এটা আপনার স্ত্রীর সাথে শেয়ার করতে পারবেন না, মানে কোর্টের ঘটনাটা এটা মানে একান্ত বা নিজের থাকতে হবে বা নিজের বিবেক দিয়ে বা শুনতে হবে লয়ারের কাছ থেকে বা আদার্সের কাছ থেকে, কিন্তু এটা কারোর কাছে শেয়ার করবেন না আপনাকে।
ভয়াবহ।
কিন্তু তারা দেখা যায় একে অপরের সাথে পরামর্শ। এতে স্পষ্ট যে এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছে। আরও অনেক কথাবার্তা এটার মাঝে উঠে আসছে, যে ধরেন একজন জাজ পদত্যাগ করছিলেন, এ কে এম জহিরুল হক, তো পদত্যাগ করার পর ওই পদত্যাগের কাহিনীটা কিন্তু খুব মজার কাহিনী। নিজামুল হক নাসিম তার বন্ধুকে বলতেছিলেন যে যে আজকে তো ওই আমাদের জহিরুল হক সাহেব মানে কুইট হয়ে গেছে। কীভাবে কুইট হয়েছে, যে আইনমন্ত্রী ডাইকে নিছিল, নিয়ে এসে এরা ওনার কাছে রিজাইন রেখে দিছে, মানে রিজাইন লেটার লিখে রেখে দিছে। তো এই যে উনি একটু একটু ডিফার করতেন ওদের সাথে, মানে ওরা যে মতলবে এগুলো করতেছিল উনি এগুলোর সাথে একটু ডিফার দিয়ে আইনমন্ত্রী ডাইকে নিয়ে তার থেকে রিজাইন লেটার লেগেছে। তো এই ঘটনাগুলো আসলে একটা খুবই মানে বিচারের জন্য একটা মানে আমাদের কি বলবো খুবই দুঃখজনক বাংলাদেশের ইতিহাসের বিচারের জন্য। যেমন মনে করেন প্রসিকিউটর ছিল একজন জিয়াদ আল মালুম, উনি মারা গেছেন করোনার সময়। জিয়াদ আল মালুমের একটা ঘটনা বলতেছিল নিজামুল নাসিম যে ও কোর্টের মাঝে অনেক লাফালাফি করে, মানে এ করে, আমি আজকে আমার রুমে আসছিল, আমি বলতেছি যে আপনি তো লাফান কেন? তো আপনি তো তখন জিয়াদ আল মালুম বলছে হ্যাঁ আমি তো দাঁড়ায় যাবো, আপনি বসাই দিবেন। তাহলে মানুষ বাইরের মানুষ বুঝবে যে আমাদের সাথে কোনো আমাদের একে অপরের সাথে কোনো সম্পর্ক নাই। তার মানে এই যে ঘটনাগুলা এগুলো আসলে একটা বিচারকে যে মানে বিচারটা যে প্রহসন, বিচারটা যে আপনার কি বলে লোক দেখানো বা একটা ফাঁসির জন্য যে তারা একটা পরিকল্পিতভাবে এটা করছে, তো এই বিষয়গুলো কিন্তু উঠে আসছে এই এই কথোপকথনের মাধ্যমে। তো এটা আমরা এই যে কথোপকথন, এটা প্রকাশের বিষয়টা নিয়েও আমাদের মধ্যে অনেক ইয়ে ছিল যে একটা হ্যাঁ না করবো কই করবো এটা এরকম করে ছিল না, এটা অনেকদিন আমাদের ওয়েট করতে হয়েছে যে কোনো কারণেই হোক।
করবো কি করবো না,
তারপরে সম্পাদক সাহেব, আমাদের সম্পাদক, আরেকটা জিনিস আমি এখানে বলে রাখি, যদি মাহমুদুর রহমানের মতো সম্পাদক না পাইতাম তাহলে এটা প্রকাশ করা সম্ভব হতো না। আমি সবচেয়ে গ্রেট হলো, আমার চেয়ে বেশি গ্রেট হলো আমার কাছে এটা থাকলে তো কোনো লাভ হইতো না যদি প্রকাশ না করতে পারতাম। প্রকাশ করতে পারছি একমাত্র মাহমুদুর রহমানের মতো একজন সৎ এবং সাহসী সম্পাদকের মানে আমি পাওয়ার কারণে। তো এটা বলতে পারেন যে এটা কেন, এটা হলো যে সম্পাদক সাহেব, আমি যখন স্কাইপ ওইটা নিয়ে মানে কি বলে এই অডিওটার একটা সিডি আর একটা পেন ড্রাইভ নিয়ে ওনাকে দিলাম যে এটার মধ্যে আমি ওনার সাথে আগে কথা বলছি যে এইভাবে আমি একটা নিউজ পাইছি, বলছে ঠিক আছে নিয়ে আসো। তো এইভাবে এইগুলা যে দেওয়ার পর উনি নিজে শুনছেন, নিজে একদম পুরাটা সতেরো ঘন্টা প্ল্যান উনি মানে ডেইলি অফিসে এসে এটা মানে ধারাবাহিকভাবে শুনতে থাকলেন। তো শুনে উনি আমার জন্য কিছু নোটও রাখলেন, মানে কোনটা কোনটা হাইলাইট করা যাবে কী করা যাবে, উনি অ্যাজ এডিটর হিসাবে আমার একটা গাইডলাইন তৈরি করলেন। তারপরে আমাকে উনি একদিন বললেন যে বসো দেখি আমরা কথা বলি। তো উনি আমাকে প্রথম প্রশ্ন করছে, এটা আমরা যদি প্রকাশ করি তো আমাদের কি হতে পারে, মানে গভর্নমেন্ট আমাদের বিরুদ্ধে কী কী অ্যাকশন নিতে পারে, মানে তোমার কি মনে হয়? তো বললো যে আমাদের নেগেটিভটাকে চিন্তা করা উচিত, মানে আমাদের কি হতে পারে, উনি বললো।
হুম
তো আমি বললাম যে আমাদের তিনটা অপশন আছে আমাদের গভর্নমেন্ট যদি মানে এ করে, এক হইতে পারে যে আগের মতো, মানে দুই হাজার দশ সালে আমাদের পত্রিকা বন্ধ করে দিছিল, আপনাকে অ্যারেস্ট করছিল, যে আগের মতো আমাদের পত্রিকা বন্ধ করে দিতে পারে জোর করে, আপনাকে অ্যারেস্ট করে মানে নির্যাতন করতে পারে, সাথে আমারও চাইলে চাইলে করবে।
হুম হুম হ্যাঁ,
তো বললো যে আচ্ছা ঠিক আছে এটা রাখো, আর কি আছে? আমি বলছি আর আছে ধরেন এই ট্রাইব্যুনালে চাইলে আমাদের বিরুদ্ধে মানহানি মামলা করতে পারে, ট্রাইব্যুনাল তাদের বিচারের অবমাননার মামলা, যেহেতু নিজামুল নাসিম ট্রাইব্যুনাল তাদের একটা পাওয়ার আছে, তারা আমাদেরকে নোটিশ করে করে বলতে যে এটা ট্রাইব্যুনাল, আমি বললাম ট্রাইব্যুনালের হলো তিন বছরের কারাদণ্ড দিতে পারবে তারা সর্বোচ্চ আইনে ল অনুযায়ী যদি দেয়। তো বললো যে উনি আমাকে বললেন যে তাহলে কি তুমি ওই তিন বছরের কারাদণ্ড নিতে রাজি আছো? আমি বললাম যে আপনি যদি রাজি থাকেন তাহলে আমার তো সমস্যা নাই, মানে আপনার দেখা তো আগেও তো আমরা দুইজন একসাথে ওইভাবে কারাগারে গেছি। বলে যে ঠিক আছে যদি তুমি রাজি থাকো আর ওইগুলো বাদ দাও, পত্রিকা বন্ধ করে দিবে, আমাকে নির্যাতন করবে, হ্যারাস করবে, ওগুলা মাথাতে রেখে দাও, ওগুলো আমার উপর ছেড়ে দাও। আর যদি তুমি কারাদণ্ড নিতে রাজি থাকো, এই পর্যন্ত <laughs> তুমি রাজি থাকো তাহলে তুমি এটা লেখো, আর না হইলে মানে এটা পরিশ্রম করার দরকার নাই। মানে স্বাভাবিকভাবে বলছে যে তুমি চিন্তা করো কি করবা, আমার উপর উনি ছেড়ে দিয়েছেন। তারপরে আমি লিখলাম, লেখার পরে একটা আমরা ওয়েট করলাম একটা গ্রিন সিগন্যালের জন্য প্রকাশ। এটা আসলে প্রথম প্রকাশ করার কথা ছিল বিদেশি অন্য একটা পত্রিকা, মানে নিউ ইয়র্ক টাইমস এবং আমরা একসাথে,
আচ্ছা,
বুঝছেন। কিন্তু দেখা গেছে যে নিউ ইয়র্ক টাইমস করবে করবে না, তারা অনেক মানে কোয়ারি করতেছে, তারা সাউন্ড চেক করছে, মানে এটা স্বাভাবিক, আমরাও তো করার কথা। তারা সাউন্ড টাউন্ড সব ক্লিয়ার পাইছে যে তারা ঠিকই কথাবার্তা তারাই বলছে, তো মানে সাউন্ড ইয়েদের চেক করছে আর কি, মানে এক্সপার্টদের, এক্সপার্ট ভয়েস কার।
হ্যাঁ, ভয়েস কার,
তারপরে ওরা যখন রাজি হয় নাই, তারপরে ওইটা গেল হইলো ইকোনমিস্টের কাছে। তো ইকোনমিস্ট রাজি হইলো, রাজি হওয়ার পর এটা করলো। তো কথা হলো যে ইকোনমিস্ট আমরা একই দিনে করবো আর কি। তো ইকোনমিস্ট আমাদের তো টাইমিংয়ের কারণে আমরা হয়তো এক দুই ঘন্টা আগে প্রকাশ পাইছি, আর ইকোনমিস্ট করছে হলো তারা এটা সামারি করছে এক পৃষ্ঠার, তাদের যে এই তারা তো সাপ্তাহিক পত্রিকা এক পৃষ্ঠার করছে, আর আমরা করছি হলো মানে হুবহু তাদের কনভারসেশনটা ধারাবাহিক প্রতিদিন।
হুম হুম
তো ইকোনমিস্ট আমরা ধরেন এখানে তো আমাদের তো রাত দশটা এগারোটা বের হয়ে গেছে, তাদের তো তখন বিকালবেলা, তারা তাদেরটা পাবলিশ হয়েছে আমাদের এক এক দুই ঘন্টার মধ্যে ব্যবধানে। এই হইলো একসাথে আমরা আমার দেশেরটা ওই গ্রিন সিগন্যালটা বলতে যারা প্রশ্ন করছে, গ্রিন সিগন্যালটা আসলো যে ইকোনমিস্ট আজকে আজকে দিচ্ছে, বিষয়টা বুঝছেন, সমন্বয় করে হয়েছে।
আচ্ছা, একসাথেই হয়েছিল ইকোনমিস্ট আর আমার দেশে। আচ্ছা আচ্ছা, যেহেতু জিনিসটা একটা সমন্বয় থাকে দুই পক্ষের মধ্যে।
ইকোনমিস্ট বলছে যে ওদের আগে যেন আমরা না করি, বুঝছেন, বা একসাথে যেন হয়।
আচ্ছা,
তো এই
এরপরই তো আসলে শুরু হলো আপনাদের উপর যে ভোগান্তি চরম।
না এরপরে হ্যাঁ এরপরে যেটা আপনি যেটা শুরু হইলো, তারপরে আমরা তো ধারাবাহিকভাবে কথা প্রকাশ করতেছিলাম। আট তারিখ নয় তারিখ থেকে শুরু করলাম ডিসেম্বরের দু হাজার বারো সালের তেরো তারিখ গিয়ে হাইকোর্টে, ট্রাইব্যুনালে না, হাইকোর্টে শামসুদ্দিন মানিক একটা অর্ডার করলো যে এই এই স্কাইপ আর প্রকাশ করা যাবে না। ওর একটা নিষেধাজ্ঞা দিল, স্কাইপ আর প্রকাশ করা যাবে না।
আচ্ছা
তারপর আমাদের প্রতি একটা রুল টুল জারি করলো, হাবিজাবি করলো। তো করার পর ঠিক ওগুলো আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিলাম। In the by this time তেরো তারিখ, এরপরে চোদ্দো পনেরো ষোলো সতেরো তারিখের দিকে আসা সকালবেলায় ট্রাইব্যুনাল থেকে একটা অর্ডার হলো যে এই স্কাইপ কীভাবে রেকর্ড হয়েছে, কীভাবে এটা কীভাবে হয়েছে, এইটা খুঁজে বের করার জন্য সরকারকে তারা একটা অর্ডার করলো।
আচ্ছা,
তো তখন বলে রিস্কটা আমাদের তেরো তারিখ নিজামুল হক মানে না শামসুদ্দিন নাসি মানিক যেটা করলো, তারপরে তেরো তারিখে আবার একটা মামলাও করলো তারা।
মানে
একটা ডিজিটাল অ্যাক্ট ছিল, কি একটা অ্যাক্ট ছিল, ওই অ্যাক্টের আমাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করলো, আমাদের পত্রিকার বিরুদ্ধে, সম্পাদক মহোদয়ের বিরুদ্ধে। তো এই মামলার পর আমরা তো, আমি তো আগে থেকে অফিসে থাকতাম, ওই এটাগুলো এইটা যেদিন থেকে প্রকাশ শুরু হয়েছে ওই দিন থেকে আমি অফিসে থাকতাম, অফিসে থাকতাম, আমি তো বাসা যেতাম না, কারণ বলা যায় না আর কি, মানে কি হয় না হয়, যেহেতু আমরা বলে রাখছি যে আরও মানে পরের দিন এটা আসবে এটা আসবে, তো মানে এই জন্য আমি অফিসে থাকতাম।
কখন কি হয় এই আলোচনাটা ঠিক এই জায়গাটা আমরা আবার ফিরবো। তার আগে যদি বলতেন, এই যে ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছিল খবরগুলি, জনগণের কাছ থেকে কি ধরনের সাড়া পেয়েছেন?
জনগণের কাছ থেকে তো বলতে গেলে তো amardesh পত্রিকা তখন হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে হিট পত্রিকা। একটা পত্রিকা আমি যেটা শুনি, আমি আমি ওই ওই ঘটনা নিয়ে মাঝে মধ্যে আমি যদি ফেসবুকে স্ট্যাটাস দেই বা আমার ওই কাটিং দিয়ে আমি মাঝে মধ্যে দেই যে এটা আমার লাইফে দেখা গেছে যে একজনের প্রত্যেক আমার অনেকগুলো আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, অনেক মানে কি বলে এই কমেন্টস বলে যে আমি পত্রিকাটা ওই দিন পাঁচশো টাকা দিয়ে কিনছিলাম, কেউ বলে যে আমি ফটোকপি কিনছিলাম তিনশো টাকা দিয়ে, মানে এরকম আর কি, মানে কেউ বলে যে আমি পাঁচ মাইল হাইটে গিয়ে ওই জায়গাতে মানে তিনশো টাকা দিয়ে দুশো টাকা দিয়ে পত্রিকাটা পত্রিকা নিয়ে আসছিলাম।
ফটোকপি।
তো এই যে একটা মানে এটা হলো মনে করি যে একজন রিপোর্টার হিসাবে আমি মনে করি যে এটা আমার জন্য একটা খুবই প্রাউড আনন্দ, যদিও কষ্ট হয়েছে মানে কষ্ট প্রাউড আনন্দ। আরেকটা জিনিস এই এই নিউজে আরেকটা জিনিস একটা মানে পত্রিকা জগতে একটা ইতিহাস, আমরা বিকালবেলা আবার একটা বুলেটিন, মানে শুধু স্কাইপের ইয়ে দেওয়া, আমরা বিকালবেলা আবার ওই দিন একটা বুলেটিন বাইর করেছিলাম, আরও কয়েক লক্ষ, সবগুলো বিক্রি হয়ে গেছে ঢাকা শহরেই। বিষয়টা বুঝছেন, মানে কোনোদিন মানে হ্যাঁ বুলেটিন পাওয়া যায়, মানে একটা পত্রিকার একটা নিউজ, মানে পত্রিকা শেষ আবার বুলেটিন বের হয়েছে ওই নিউজের জন্য।
এবং পাওয়া যাচ্ছিল না, বুলেটিনও পাওয়া যাচ্ছিল না।
আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা এরকম ঘটনা আছে।
আর আছে নাই, নাই।
তো আল্লাহর রহমতে এটা আমাদের জন্য একটা মানে অনেক মানে ভালো এক দিক ছিল। যদিও তারপর মামলার পর আমার সম্পাদক সাহেব মামলা যেদিন দিয়েছেন ওই দিন থেকে সংবাদ সম্পাদক মহোদয় অফিসে থাকা শুরু করলেন। সতেরো তারিখ যখন সকালে আবার এই অর্ডার হইলো যে কীভাবে খুঁজে বের হয়েছে এটা খুঁজে বের করার জন্য, তো কোনো স্বাভাবিক কোর্টের অর্ডারে একটা তারা একটা পদক্ষেপ নিবে, অথবা পরিকল্পিতভাবে এই অর্ডারটা নেওয়া হয়েছে যে যাতে আমাদেরকে ইয়ে করতে পারে। ওই সামহাও কোনো একটা জায়গা থেকে হয়তো সম্পাদক মহোদয় কোনো একটা ইনফরমেশনের ভিত্তিতে আমাকে ওই অফিস থেকে বললো যে তুমি আমাকে ডেকে না বললো তোমার ভিসা টিসা আছে নাকি? আমি বললাম হ্যাঁ ভিসা তো আমার আছে, লন্ডনে ভিসা আছে, তবে খুব বেশি দিনের নাই ভিসা, খুব বেশি দিনের ভিসাও ছিল না আসলে, এটা একটা লাক, মাত্র তেরো দিনের ভিসা ভিসা ছিল, মানে ভিসা শেষ হয়ে যাচ্ছিল আর কি, বাকি ছিল শেষ পর্যায়ে ছিল।
আচ্ছা, একদম শেষ পর্যায়ে।
আমি আগে গেছি যে গিয়ে আসা আসা যাওয়ার পর আর দুইবার গেছি, যে আসা যাওয়ার পর লাস্ট পর্যায়ে ছিল ভিসা। তাই আমি বললাম মনে হয় ভিসা আছে খুব কম সময়ের, বললো যে ঠিক আছে পাসপোর্ট, আমি বললাম পাসপোর্ট বাসায়, তো বাসা থেকে আমি বললো তোমার পাসপোর্টটা বাসাতে পাঠাইতে বলবো বা কেউ পাঠাইতে অফিস থেকে নিয়ে আসবে। তো এই
আপনি যান নাই, অফিস থেকে বের হন নাই আপনি?
আমি তো বের হই নাই, বলছে পাসপোর্টটা কারো দিয়ে নিয়ে আসো। তা আমি বললাম যে আমি কি কি করবো, তাইলে কবে যাব? বললো যে তুমি লন্ডন যাইতে হবে, একটা কাজ আছে। উনি কিন্তু আমার বলে নাই এগুলো কিছুই, আমার বলে লন্ডন যাইতে হবে, তোমার একটা কাজ আছে, আমি তুমি লন্ডন গেলে পরে আমি বলবো কাজটা ওখানে তোমার কি করতে হবে। তা আমি বললাম কবে যাবো? বললো যে আজকে যাবো। তা আজকে যাবো না, আমার আমার মাইন্ড ডিস্টার্ব করছে বুঝেন না, হঠাৎ করে উনি ডাইকেন এটা বলতে একটু আগে খালি ওনার সাথে কথা হইলো, এ হইলো। তা তারপরে উনি বলার পর আমি খুব চিন্তা করে গেলাম, সেটা বুঝছেন আজকে যাইতে হবে কেন, মানে আমার মা বলে হ্যাঁ আমি জিল্লুরকে এখনই বলছি, আমাদের জিএম ছিল জিল্লুর, তখন বলে জিল্লুরকে আমি বলে দিছি একটা টিকিট পাই কিনা দেখতে আজকে, কোন ফ্লাইট, যে কোনো ফ্লাইট, যে ফ্লাইটে টিকিট পায় আজকে। তো এটা যখন বললো তো আমি আরও ইয়ে হইলাম যে উনি এইভাবে বলতেছে। তা আমি এক পর্যায়ে আমি মানে চোখের পানি ফেলে দিয়ে বললাম আমি কালকে যাই, মানে একদিন যাই। আমার উদ্দেশ্য ছিল আমি বাসায় আসবো বাচ্চাদের সাথে একটু একটু করে। বলে যে না তুমি বুঝতেছো না, তুমি আজকেই যাও, আমি যেটা তোমার ভালোর জন্য বলতেছি। মানে উনি একটু ইমোশন হয়ে গেছে তখন, মানে ইমোশনালি বলতেছে যে আমি তোমার মঙ্গলের জন্য বলতেছি, তুমি আজকে যাবা। যাই হোক এইভাবে মানে গেলাম। তো তারপর টিকিট তো আমার হাতে নাই, আমি বাইরে গেছি অফিসে, সারোয়ার ছিল, সারোয়ার গেছে টিকিটের জন্য। তো সারোয়ারে আমি এক জায়গায় গুলশানে মিট করছি, গুলশান বাড্ডার দিকে এক জায়গায় মিট করছি, মিট করে ওখান থেকে টিকিট টিকিট নিচে নিয়ে এয়ারপোর্টে গেছি আর কি। তো এয়ারপোর্টেও কিন্তু অনেক মানে ইয়ে হয়েছে, কি বলে একটা ঝামেলা, একটা নাটকীয় ব্যাপার স্যাপার হয়েছে।
ঝামেলা হয়েছে।
আমি এয়ারপোর্টে যখন ইমিগ্রেশন লাইন দাঁড়াইলাম, তো দাঁড়ায় কাছে গিয়ে দেখি যে একটা পরিচিত লোক ইমিগ্রেশন আমার সামনে, আমি যার কাছে যাবো আর কি, মানে তারা পাশাপাশি বসে তো, তা আমার বলছে ও আমার দিকে তাকাইতেছে, আমি তো বলে যাওয়ার পর বলতেছে যে ভাই আপনি তো যাইতে পারবেন না।
তা আমি বললাম যে কেন যাইতে পারবো না? বলে যে না আমি জানি আপনি যাইতে পারবেন না। তা আমি সংবাদ দর্শক আবার বলছি, এরপর যদি ইমিগ্রেশনে যদি তোমার কোনো ঝামেলা করে তো ওদের সাথে বার্গেনিংয়ে যায় না, তুমি তুমি চেষ্টা করে ফিরে ফিরে অফিসে চলে আসতে।
হুম
তা আমি বার্গেনিংয়ে না, আমি জিজ্ঞাসা আমি কেন যাইতে পারবো না, আমার যদি একটু বলতে পারতেন বলতেন তাহলে ভালো হইতো। বলে না আপনি যাইতে পারবেন না আমি জানি। তা বলে আমাকে কি মানে ওই উপর থেকে কোনো অর্ডার আসছে যে আমি যাইতে পারবো না? অর্ডার থাকে তো ওদের কাছে, আমি তো যদি হ্যাঁ হ্যাঁ দেশে দেখা যদি অর্ডার থাকে তাহলে আমি বলছি যদি অর্ডার থাকে তা আমি একটুকু ডিস্টার্ব করবো না, এক মিনিটও এক সেকেন্ডও ডিস্টার্ব করবো না, আমি বাসা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, দেশ দেশ ত্যাগে নিষেধাজ্ঞা থাকে।
আর অর্ডার না থাকলে আমার তো তুমি আটকাতে পারো না। মানে আমি এইভাবে একটা ইয়ে করলাম। আমি বললাম যে আমাকে অর্ডার অর্ডার থাকলে ওই মানে ব্লক করে দেয় আর কি, পাসপোর্ট নাম্বার দিলে ওইটা রেড আসবে, ওইটা ক্লিয়ার দিবে না।
আচ্ছা আচ্ছা।
তা আমি বলছি আমার পাসপোর্টটা নিয়ে দেখেন, আমার আপনি যদি আপনার কাছে যদি কেউ না বলে দেখে বা কোনো কাগজ না থাকে আমার ব্লক করছে কিনা বা আমি যাইতে পারবো না যে এরকম কোনো ইয়ে আসে কিনা, সিগন্যাল আসে কিনা। তো ও করলো কি, ওর নাম ছিল কামরুজ্জামান। তো কামরুজ্জামান বললো ঠিক আছে আমার পাসপোর্টটা দেন। আমি তো বলছি পাসপোর্টটা চেক করবে, ও চেক না করে পাসপোর্ট দিয়ে মানে ও সি ইমিগ্রেশনের কাছে চলে গেছে পাসপোর্টটা হাতে নিয়ে।
হুম
তো ওখান থেকে একজন আসলো, আইসা বললো আপনি আমার সাথে আসেন। তো আমি বললাম যে ঠিক আছে, ওখান তো কিছু করার নাই, মানে মানে ও পাসপোর্টটা ওদের হাতে, তা আমি পাসপোর্টটা ওর হাতে, বলে আপনি আমার সাথে আসেন।
হুম
তো আসেন বলে আমার ভিতরে নিয়ে গেল, নিয়ে একদম এয়ারপোর্টের একদম লাস্ট মাথায় উত্তর দিকে ওদের একটা ই আছে, কি বলে অফিস, ইমিগ্রেশন অফিস আছে। তো ওখানে গিয়ে একটা ওয়েটিং রুমে আমার বসতে বললো, বললো আপনি এখানে বসেন। তাই বসলাম। বসে চিন্তা করতেছি এখন সম্পাদক মহোদয় কি জানাবো কি কি জানাবো না, মানে উনি তো আবার একটু ইমোশনাল, জানাইলে আবার উনি কি হয়েছে শুরু করে আবার কার কোনটা থেকে মানে একটা হুলস্থুল ব্যাপার হইতে পারে মাথার মধ্যে।
হুম হুম হুম
আবার বলি যাচ্ছে দেখি লাস্ট পর্যন্ত কি হয়। আমি একটা মেসেজ লিখে রাখছি মোবাইলে, যাতে মেসেজটা খালি সেন্ড দিতে পারি যে আমি অ্যারেস্ট বা এরকম একটা লিখে রাখছি লিখে রাখছি।
আচ্ছা।
তারপর অনেকক্ষণ বসেছিলাম, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। তো ওরা অনেক অফিসার আসে যায় সামনে দেওয়া, আমি তো বসে আছি কিছু বলে না। তো ওরা তো যার যার ডিউটি করে, এটা আমার ইস্যুতে ছিল, আমার ইস্যুতে যারা তারাও তো আমার এঙ্গেজ ছিল। তখন হঠাৎ করে আবার একজন আসলো, পাসপোর্ট দেখি ওনার হাতে পাসপোর্টটা। তাই সে বলতেছে আপনি কি নোমান সাহেব? আমি বলি জি। আসেন আমার সাথে। আবার কোথাও যাইতে যাইতে হবে আল্লাহ জানে। তো বাইরে নিয়ে আবার ইমিগ্রেশনে দিয়ে গেলো, বাক্কা অনেক তিন চার মিনিট হাঁটা লাগে ভিতরে, কিন্তু তো হাঁটতে হাঁটতে অনেক গল্প করছে আমার সাথে, মানে কি বিষয় ওই স্কাইপ নিয়ে কথা বলতে, ভাই আপনারা এটা এই সময় করতে গেলেন কেন, এটা আমি বললাম ভাই আপনারা যেমন একজন দাগি আসামি, বড় আসামি ধরলে আপনার প্রাউড ফিল করেন, একজন সাংবাদিক এরকম নেশা থাকে যে একটা বড় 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 কিছু করবে, একটু ব্রেকিং কিছু করবে।
খবর।
তো এইসবগুলো মানে গল্প গল্পের মধ্যে আর কি কথা বলতেছি, হাঁটতেছি, কথা বলতেছি। তো ওই কার গ্রামের বাড়ি কোন ব্যাচের এটা দিয়ে গেলাম। তো ওর ব্যাচের আমার আমার বন্ধু আছে, ওদের কথা জিজ্ঞেস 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 করলাম, ওই ব্যাচের বললাম, ওই ব্যাচে তো আমার বন্ধু আছে দুইজনে, আপনার চিনেন নাকি? হ্যাঁ চিনি তো। এসে কথা বলতে বলতে গেলাম আর কি। তো এক পর্যায়ে বাড়ি করে জিজ্ঞেস করলাম, বললাম বাড়ি ফেনি। তো জিজ্ঞেস করতে করতে ওইদিকে যাওয়ার পর দেখি ইমিগ্রেশনের সামনে গিয়ে বলতেছে যে এই পাসপোর্টটা কে দিয়ে আসছিল। ওইটা কিন্তু আবার কিন্তু আগে কিছু বলে, বলে পাসপোর্টটা কে ভিতরে দিয়ে আসছিল। ও মানে পাসপোর্ট খুব দূরে ইয়ে করে বলতেছে। তো কামরুজ্জামান দিয়ে আমার ইয়ে করেছিল, দিয়ে ও বলতে স্যার আমি দিয়ে আসছিলাম। তুমি দিয়ে আসতে বলো যে ওনাকে ছেড়ে দাও, ওনার ফ্লাইটের টাইম কাছাই গেছে। তো আমি তাড়াতাড়ি নিয়ে এটা তো ওইটা আল্লাহর বিশেষ রহমত, আমি জানি না, আল্লাহর বিশেষ রহমত। তো এইভাবে এরপরে মানে ফ্লাইটে উঠলাম আর কি। তখন মানে বুঝতে পারছি যে সামথিং।
আপনি ততদিনে মানে ততদিনে ভাবি আছেন, আপনার তিনটি ফুটফুটে মেয়ে আছে দেশে, ওনাদেরকে কি আপনি জানিয়ে ফ্লাইটে উঠতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ আবার আবার হ্যাঁ আমার ওয়াইফকে আমি আমার ওয়াইফকে আমি বলছি যে আমি লন্ডন, ওয়াইফও খুব মানে থমকে গেছে, হঠাৎ করে লন্ডন পাসপোর্টের বাসা যখন খবর দিচ্ছি, হঠাৎ করে তুমি লন্ডন যাবে কবে?
বাসায় জানতো?
আমি বললাম আজকে যাইতেছি। বললো যে আজকে যাইতেছো মানে এটা কি বলো, আগে তো কিছু বললাম না। আমি বললাম আজকে আমি তো কিছু জানি না, আমার সম্বন্ধে সব বলতে চাইতে হবে আজকে, তুমি ব্যাগটা রেডি করো, ব্যাগটা রেডি করে আমার ছোটো ভাই ছিল পাশে, আমি ওর কাছে দাও।
আচ্ছা,
তো এটা বললো যে এই ছিল অবস্থা। তো আমার এয়ারপোর্ট, হ্যাঁ এয়ারপোর্টে গিয়া এয়ারপোর্টে গিয়ে আমি আমার মাকে ফোন করছি, যখন ইমিগ্রেশন পার হয়েছি, মানে ইমিগ্রেশন দিয়ে দিছে বিমানে ওঠার আগে, আমার মাকে ফোন করছি যে আম্মা আমি এই লন্ডন যাইতেছি।
ছোট্ট একটা ব্যাগ নিয়ে আপনি রওনা হয়ে গেলেন। হুম
কবে? আমি বললাম আজকে যাইতেছি, আমি এখন এয়ারপোর্টে। হঠাৎ করে আম্মাও খুব মানে আগে কিছু বললো না, মানে হঠাৎ করে লন্ডন যাইতেছি।
হুম
তা আম্মা আর কিছু বললো না, বললো ঠিক আছে আমি কবে আসবো। আমি কবে আসবো তো আমি জানি না, গেলে পরে একটা কাজ আছে, কাজটা শেষ করে আসতে হবে, আমার সম্পর্কে সব বলছে। তো বলছে ঠিক আছে। তো আমার কাছ থেকে বিদায় নিলাম, ছোটো বাইরেও বললাম, ফোন করলাম। তো এইভাবে তো আর ছোটো ভাই ফোন করে বললো লন্ডনে আমার বাইক না আছে, মানে বললাম ওদেরকে বললো যে সকালে এয়ারপোর্টে দেখতে, আমার ফ্লাইট নাম্বার দিয়ে দিলাম, এতটা সবাই গিয়ে ল্যান্ড করবে।
আচ্ছা,
আমি যেন
সেই দুই হাজার বারোতে, দুই হাজার বারোর ডিসেম্বরে, আর দেশে ফিরলেন এই দুই হাজার চব্বিশের ডিসেম্বরে, নভেম্বর,
দুই হাজার বারোতে ডিসেম্বর ডিসেম্বর সতেরো তারিখ ছিল এটা, চব্বিশে ডিসেম্বর আগে ফিরছি একবার, মানে ওই ওই পাঁচ আগস্টের পরে আমি আগস্টের পঁচিশ তারিখ আইসা আবার চলে গেছি, শর্ট টাইমের জন্য আসছিলাম আসছিলাম
অল্প সময়ের জন্য আসছিলেন, মানে আসলেন দুই হাজার চব্বিশে, বারো বছর।
মোটামুটি বারো বছর বারো বছর, কারণ এটা এক যুগ বলা চলে আর কি, এক যুগ। এই আমার ছোটো বাচ্চা, এর মধ্যে ধরেন আমার আম্মা ইন্তেকাল করছে দুই হাজার চোদ্দো সালে, মানে অনেক কিছু ঘটে গেছে, অনেক আমি আসতে পারি নাই।
এই আপনি তো আসতে পারেন নাই, পরিস্থিতি ছিল না। ভাবি বাচ্চারা কবে গেলেন আপনার কাছে?
ওরা আমার ওইখানে ধরেন ওইখানে গিয়ে তো পলিটিক্যাল অ্যাসাইলামের বিকল্প নয়, আমি পলিটিক্যাল অ্যাসাইলাম নিলাম
না, আপনি তো আসলে পলিটিক্যাল অ্যাসাইলামের সমস্ত অবস্থার মধ্যে দিয়েই ওখানে গিয়েছেন, মানে আপনার তো রাস্তাই ছিল না।
গেছি। হ্যাঁ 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 আমার পলিটিক্যাল অ্যাসাইলাম গভর্নমেন্ট খুব মানে হোম অফিস থেকে খুব সরাসরি দিয়ে দিছে, মানে কোর্টে টুটে যাইতে হয় নাই, তো মানে খুবই তারা ইয়ে করছে, অনার করছে বলবো।
আপনি লন্ডনে পৌঁছানোর পর কখন জানতে পারলেন যে এটা আসলে একটা কাজ শেষ করেই দেশে ফেরা না, থাকাটা লম্বা হবে?
লন্ডনে পৌঁছার লন্ডনে পৌঁছার পর আমি বুঝতে পারলাম যে সম্পাদক মহোদয় গিয়ে আমি ফোন করছি, উনিও খুব অস্থির ছিল, মানে আমার পাড়ায় আমি একটু ফোন করতে একটু দেরি হয়েছিল, মানে এয়ারপোর্ট থেকে বাইরে থেকে লন্ডন এয়ারপোর্ট থেকে বাইরে থেকে দেরি ছিল। তো উনি খুব অস্থির, মানে ওনার আমার ওনার পরিচিত যারা আছে সবাই ফোন করে খুব পাগল মারছে, আমার পাঠাইছে, মানে আমি কী অবস্থা উনি খোঁজ পাইতেছে না। আমার এখানে গিয়ে তো আমি তো আমার লন্ডনের সিম ছিল না সাথে, গিয়ে ফোন করে ফোনও করতাম, পরে সিম নিয়ে করতে দেরি ছিল। পরে ফোন করার পরে উনি মানে উনি একমাত্র সম্পাদক আমি মনে করবো পৃথিবীতে, মানে নিজে নিজের জীবন কিন্তু ওনার রিস্কে, উনি অফিসে বন্দি, নিজের জীবন রিস্কে রেখে সহকর্মীর জীবনকে নিরাপদ করার জন্য চেষ্টা করছে।
হ্যাঁ,
মানে এটা পৃথিবীতে বিরল। আমি মনে করবো যে পৃথিবীতে মানে কতটা মানবিক হইলে একজন সম্পাদক, এটা উনি তো বিপদ, উনি তো উনি তো অফিসে বিপদ, মানে নিউজটা করছে আমি, আমার নিউজের কারণে উনি বিপদে আছেন, মানে উনি যে কোনো মুহূর্তে অ্যারেস্ট হবেন, মানে মামলা হচ্ছে, রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, উনি অফিস থেকে বেরোতে পারতেছেন না।
এরকম ঘটনা তো আমরা অন্তত কোথাও শুনিনি। হ্যাঁ,
তো এই অবস্থার মধ্যে আমাকে উনি পাঠাইয়া উনি ফোন করার পর আমার বলছে আলহামদুলিল্লাহ তুমি আলহামদুলিল্লাহ আমি তোমাকে নিরাপদ করতে পারছি, আমার আর কোনো চিন্তা নাই। তখন এটা বলতে তাও এবার আমার যাই হোক তোমার আমি তোমার আমি এই সেম ফিলিং করছে, তোমার আমি নিরাপদ করতে পারছি, আমি আলহামদুলিল্লাহ, এবার আমার যা হোক মানে আমি আমার আর কোনো টেনশন নাই, এখন আমার যা হোক, মানে এইরকম কথা বলার মতো সম্পাদক মানে আমি জানি না দ্বিতীয় জন আছে, আমার মনে হয় না বাংলাদেশ।
এরপর আমার যাই হোক, কারণ এর
আমি তো আরো সংবাদ বড় বড় সংবাদপত্রে কাজ করছি, অনেক বড় সংবাদপত্রে আমরা কাজ করছি,
বাংলাদেশে তো অবশ্যই না, আসলে বিশ্বেও বিরল যে এভাবে বলতে পারা, করতে পারা।
যে উনি এটা হলো আমার সম্পাদকের এই হলো তার একটা মানে আমার সম্পাদকের একটা মানে কি বলবো মহৎ গুণ। এর মহৎ গুণ বললেও কম হয়, মানে বলতে ভাষা প্রকাশ করতে না। উনি যেভাবে বলছিল যে আমি তোমাকে নিরাপদ করতে পারছি, তার মানে তখন তো আমি সিগন্যাল পাইছি যে আমি হয়তো সহজে আমার ফিরতে পারছি না।
ফিরতে পারছি না।
তো ওনার পরিচিত লয়ার আছে, উনি বলছে যে তুমি ওর সাথে যোগাযোগ করো, তো ওনারাই আমার ফোন দিছে, বলে আসেন। তো গেলাম, পরে বললো যে এখন তো মাহমুদ ভাই তো এইভাবে বলছে, তো আপনার তো মানে অ্যাসাইলাম ছাড়া কোনো পথ না, আপনাকে থাকতে হবে।
তার মানে মাহমুদ ভাই মোটামুটি বুঝেই পাঠিয়েছিলেন যে আসলে এই যাওয়াটা খুব সহজে ফেরা হবে না।
না উনি ওনার ওদের ওদের হ্যাঁ ওদের ওদের হ্যাঁ সহজে ফেরাবো না, উনি ওদেরকে ওখানে লয়ারকে সব বলে রাখছেন। তো ওরা আমার সাথে যোগাযোগ করছে, বললো যে উনি তো ফোন করছিল, তা আপনাকে এখন এইভাবে ইয়ে করতে হবে।
তো অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা লম্বা সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
এবং আমি আপনাদের সবাইকে আবারও মনে করিয়ে দিতে চাই, সঙ্গে থাকুন, amardesh কিনুন, পড়ুন, মতামত দিন, সমালোচনা করুন। অনেক ধন্যবাদ।